Have verb দ্বারা যদি অধিকার বোঝায় তাহলে হ্যাভেন্ট, হ্যাজেন্ট, হ্যাডেন্ট হবে। কথাটা কঠিন মনে হচ্ছে, যেমন ধরো I have a কার, এখানে হ্যাভ দ্বারা কি হচ্ছে, এখানে আছে অর্থে অধিকার বোঝাচ্ছে। তার মানে আমাদের অধিকার বোঝালে কি হচ্ছে, যদি হ্যাভ থাকে তাহলে হ্যাভেন্ট, হ্যাজ থাকলে হচ্ছে হ্যাজেন্ট, হ্যাড থাকলে কি হচ্ছে হ্যাডেন্ট ব্যবহৃত। তার মানে এখানে উত্তর হবে H A V E N apostrophe haven't I. যেমন ধরো আমি যদি বলি যে he has a কার, তাহলে কি হবে হ্যাজেন্ট হি, কারণটা কি হচ্ছে হ্যাজ দ্বারা এখানে অধিকার বোঝানো হচ্ছে। আমি বললাম যে আমার একটা গাড়ি ছিল, I had a কার, তার মানে এখানে এখানে কি হবে, যদি হ্যাড থাকে তাহলে এখানে কি হচ্ছে হ্যাডেন্ট I হবে। এখানে খেয়াল রাখতে হবে যদি অধিকার বোঝায় তাহলে have, haven't, has, hasn't, had, hadn't হবে, কিন্তু যদি অধিকার না বোঝায়, দেখো এখানে একটা বাক্য দেওয়া আছে he has some problems. এখন তুমি বলতে পারো স্যার এখানে তো অধিকার বোঝাচ্ছে না, কীভাবে বুঝবো স্যার? এখানে একটা দেখো প্রবলেমস কি কখনো কারো অধিকারে থাকে? থাকে না, এটা কিন্তু অধিকার নয়, অধিকার বোঝাচ্ছে না। যদি অধিকার না বোঝায়, খেয়াল রাখতে হবে একটা জিনিস এখানে, যে আমাদের যদি বসে হচ্ছে হ্যাভ থাকে তাহলে ব্যবহৃত হবে আমাদের কি হচ্ছে ডোন্ট, যদি হচ্ছে কি হ্যাজ থাকে, যদি আমাদের হ্যাজ থাকে তাহলে ব্যবহৃত হবে ডাজেন্ট, যদি আমাদের হ্যাড থাকে তাহলে কি ব্যবহৃত হবে ডিডেন্ট ব্যবহৃত হবে, ডিডন্ট ব্যবহৃত হবে। তার মানে এখানে কি হচ্ছে দেখো, আমরা একটু যদি আমরা মনোযোগ দিয়ে বুঝি, he has some problems, এখানে অধিকার বোঝাচ্ছে না, that is হয়, তার মানে আমাদের এখানে কি ব্যবহৃত হবে ডাজন্ট হি ব্যবহৃত হবে। আশা করি সবাই বুঝতে পেরেছে। আমরা পরের উদাহরণগুলো দেখি। পরের উদাহরণ দেওয়া আছে দেখো এখানে I had an accident, accident কিন্তু কখনো কারো অধিকারে থাকে না, তার মানে এই হ্যাড দ্বারা এখানে অধিকার বোঝাচ্ছে না। আমি বললাম যে I have a pen, তার মানে এই হ্যাভটা দ্বারা অধিকার বোঝাচ্ছে। I had a pen, আমার একটা কলম ছিল, এটা দ্বারা অধিকার বোঝাচ্ছে। এখানে কিন্তু I had an accident দ্বারা অধিকার বোঝাচ্ছে না, that is why had থাকার কারণে আমাদের এখানে কি হচ্ছে ডিডন্ট ব্যবহার করলাম এবং তারপরে আমি কি ব্যবহার করলাম আই ব্যবহার করলাম। You have to go, এখানে হ্যাভ দ্বারা কিন্তু অধিকার বোঝাচ্ছে না, তার মানে আমি এখানে কি ব্যবহার করব, তার মানে এখানে হ্যাভ আছে এই জন্য আমি ব্যবহার করবো হচ্ছে ডোন্ট, তারপরে ব্যবহার করব কি হচ্ছে ইউ ব্যবহার করব। আশা করি সবাই বুঝতে পেরেছি, একদম সহজ একটা নিয়ম, তবে গুলায় ফেলা যাবে না। যদি have verb দ্বারা অধিকার বুঝায় তাহলে কি হচ্ছে, অধিকার বুঝালে হ্যাভেন্ট, হ্যাজেন্ট, have থাকলে হ্যাভেন্ট, হ্যাজ থাকলে হ্যাজেন্ট এবং হ্যাড থাকলে কি হচ্ছে হ্যাডেন্ট ব্যবহৃত হবে। আর have verb দ্বারা যদি অধিকার না বুঝে অন্য কোনো কিছু বুঝায় তাহলে সেক্ষেত্রে কি হবে, আমাদেরকে have verb থাকলে কি হচ্ছে ডোন্ট, যদি হ্যাজ থাকে তাহলে কি হচ্ছে ডাজেন্ট এবং হ্যাড থাকলে কি ব্যবহৃত হবে ডিডন্ট ব্যবহৃত হবে। আশা করি সবাই বুঝতে পেরেছি এবং সবার যদি ভালো লেগে থাকে তাহলে আমরা এটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিই যাতে সবাই শিখতে পারে। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।